Nabil group of industries বাংলাদেশের অর্থনীতির প্রধান নিয়ামক হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইও কৃষিবিদ আমিনুল ইসলাম স্বপন।
নাবিল গ্রুপ আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা পালন করবে। শুধু ভূমিকা পালন নয়, বাংলাদেশের অর্থনীতির প্রধান সহায়ক নিয়ামক হয়ে দাঁড়- দাঁড়াবে ইনশাআল্লাহ।
শনিবার দুপুরে রাজশাহীর পবা উপজেলার খড়খড়িতে নাবিল গ্রুপ আয়োজিত নবান্ন উৎসব অনুষ্ঠানে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। এবার সর্বোচ্চ বিজনেস হবে বলেও আশা প্রকাশ করেন আমিনুল ইসলাম স্বপন।
লালমনিরহাট থেকে শুরু করে একদম কেশরহাট পর্যন্ত, চাপাই পর্যন্ত যারা আছেন, আমার মনে হয় সর্বোচ্চ বিজনেস এবার আপনাদের সাথে আমাদের হবে ইনশাআল্লাহ।
আগামীতে সেরা থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন নাবিল গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর।
এবং আমরাই প্রমাণ করতে চাই, আমরাই সেরা ছিলাম, আমরাই সেরা আছি, আমরাই সেরা থাকবো।
এ সময় নাবিল গ্রুপের চেয়ারম্যান জাহান বক্স মণ্ডল সহ অন্যান্য কর্মকর্তারা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। Amanullah Aman, Citizen Voice.